মেঝো ভাইয়ার ঘরোয়া গায়ে হলুদেও এতটা মজা হবে সেটা একদমই ভাবিনি। আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my channel Sanjida Torny. আজকে চলে আসলাম মেঝো ভাইয়ার ঘরোয়া গায়ে হলুদ নিয়ে। তো গায়ে হলুদের দিন দুপুরবেলায় আমরা বাসা থেকে বের হয়ে পড়লাম বড়াম্মু বাসায় যাওয়ার উদ্দেশ্যে। গতকাল ছিল ঘরোয়া মেহেন্দি, বাট সেখানে আমাদের যাওয়া হয়নি আসলে তর্থের এক্সামের জন্য। তো আজকে সকাল সকালই চলে গেলাম। সকাল বলতেও বিকাল প্রায় হয়েই গিয়েছে আমাদের যেতে যেতে। তো আম্মু হচ্ছে রাত জেগে পিঠা বানিয়েছিল, সেই পিঠাগুলো প্রথমেই গিয়ে নানু হচ্ছে এগুলো বের করে নিচ্ছে। ভেজানো চিতই পিঠা বানিয়েছিল আর তার সাথে পুলি পিঠা, সবগুলো পিঠাই অনেক মজা হয়েছিল। আর এই পিঠাগুলো বানানো হয়েছে একদমই খাঁটি গুড় দিয়ে, যার জন্য পিঠাগুলো অনেক বেশি মজা হয়েছিল। শীতে তো আমরা সবাই পিঠা বানাবো, আপনারাও যদি একদমই খাঁটি খেজুরের গুড় চান তাহলে অবশ্যই সততা বাজার ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। তাদের পেজে কিন্তু এখন অফার চলছে, মাত্র 1050 টাকায় আপনারা 3 কেজি গুড় পাবেন, তার সাথে ফ্রি হোম ডেলিভারি। আর এই 3 কেজি গুড়ের মধ্যে থাকবে 1 কেজি ফয়েল পাটালি, 1 কেজি দানা গুড় এবং 1 কেজি ঝোলা গুড়। সো যারা যারা অর্ডার করতে চান এখনই সততা বাজার ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন আর স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। এদিকে দিয়ে দেখি হচ্ছে ভাবি এখানে হলুদ বাটছে না, আসলে ব্লেন্ডারে ব্লেন্ড করছিল। তারপর বড়াম্মু এখানে মেথিও দিয়ে দিল ব্লেন্ড করার জন্য।
হলুদের জন্য হলুদ বাটা আর এখানে মেথি বাটা হচ্ছে।
এইদিকে মেহেদি আনা হয়েছে।
হচ্ছে না কেন? ও, উনি খালি মেজো ভাইকে আঁকিয়ে দেয় কেন? এখানে নানু আর অর্ভি মিলে মেহেদি ছিটছে। নানু, এই মেহেদি দিয়ে কি হবে?
এই মেহেন্দি তবুরে দিমু, আমরা দিমু, হাতে পায়ে মাথায় সব জায়গায়, সব জায়গায়।
আর কথা বলবো না। তো এই যে মেহেদি গাছের একদম।
100 টাকার মধ্যে ভালো হয়েছে না?
তো যেহেতু আমরা হলুদ লাগাবো, সেখানে একটু পিকচারও তোলা হবে। গত রাতে আপনি আর অর্ভি আর্মি মিলে একটু জায়গায় সাজিয়েছিল, বাসায় যা ছিল সেগুলো দিয়েই। সো এখন হচ্ছে আমরা বের হয়ে পড়লাম, আমরা যাব হচ্ছে মাটির কিছু জিনিসপত্র আনতে, বলতে গেলে মাটির কলস আনতে। তো এইখান থেকে আমরা দুইটা কলস নিয়েছিলাম আর তার সাথে হচ্ছে এই যে প্রদীপ রাখার মতো মাটির যে জিনিসগুলো, এগুলো নিয়েছিলাম। এগুলোর মধ্যে ভেবেছিলাম যে আমরা হলুদ রাখবো।
আমরা ভেবেছিলাম আজকে হলুদ গোসল করব, কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছিল, এর জন্য আজকে আর করা হয়নি। তারপর নিচ থেকে ফুচকা খেয়ে বাসা চলে আম্মু এখানে গরুর মাংস বসিয়ে দিয়েছে, রান্না বান্নার আয়োজন চলছে আজকে যা যা রান্না হবে আর কি।
বড়
আর ভাবি ওইদিকে মশলা বাটছে।
তো এইখানে আমি হচ্ছে অর্ভির রং দিয়ে কলসগুলো রং করার ট্রাই করছিলাম, বাট এই রঙে তো আর হয় না। তারপর ও কোথা থেকে যেন একটা সাদা রং নিয়ে আসলো আর আমি এই পুরোটা সাদা করে ফেলছিলাম। আর আজকের ভ্লগটা কিন্তু অনেক বেশি মজার হতে চলেছে, তাই অবশ্যই ফুল ভ্লগটা দেখবেন। আর প্লিজ আমার ইউটিউব চ্যানেল সানজিদা তরণীতে একটু সাবস্ক্রাইব করে দিবেন।
যেহেতু ঘরোয়া হলুদ, আমরা বাসাতেই থাকবো, সো আমরা সবাই নিজেদের হলুদ কাপড়গুলো বের করে নিলাম। আমি বাসা থেকে হলুদ শাড়ি নিয়ে গিয়েছিলাম। ওইভাবে কোনো ড্রেস কোড ছিল না, যার যেটা ছিল হলুদ কালারের মধ্যে সে সেটাই পরেছে। এদিকে দুই পিচ্চিও রেডি, আমিও রেডি হচ্ছিলাম, তনিবাবুও চলে আসলো সাদা পাঞ্জাবি পরে। এই তো আমরা সবাই একদমই রেডি। এরপর মামুনি চলে আসলো রেডি হতে, মানে এখন সব বড়রা রেডি হচ্ছে। আর এইদিকে আমরা কিছু ভিডিও মেক করছিলাম। তো যেই জায়গাতে বসে মেঝো ভাইয়াকে হলুদ দেওয়া হবে সেখানে গিয়ে আমি একটা কাপড় বিছিয়ে দিলাম। কাপড় না, এটাও শাড়ি ছিল। আর গত রাতেই তো বললাম যে ওরা সবাই মিলে পিছের সাইডটা সাজিয়েছে। এই সুযোগে আমি একটু নিজের ভিডিও করে নিলাম। আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন।
হ্যালো, এই যে আমরা সবাই, এই যে আমরা।
তো সবাই হলুদ পরে একদম রেডি।
দেখা যায় না।
সবাই মিলে একটু নাচানাচি করে নিলাম।
গাইজ, আজকে হচ্ছে অর্ভির গায়ে হলুদ।
কি?
না, আজকে হচ্ছে মেজো ভাইয়ার গায়ে হলুদ। আর তোমরা কি বলতে পারবে এর মধ্যে কি কি আছে?
এটা মরিচের গুঁড়া। না।
ওরা বুঝাতে চাচ্ছে আমরা মেজো ভাইয়ার গায়ে মরিচের গুঁড়া লাগাবো, তাই না? হ্যাঁ। না, এটা হচ্ছে মেথি, এটা মেহেদি, আর এটা হচ্ছে হলুদ। বুঝেছো?
গাইজ, আমরা সবাই এখানে রেডি, বড় ভাইয়াও রেডি, কিন্তু দেখেন আমাদের জামাইকে দেখেন, মানে মেজো ভাইকে দেখেন, তার কোনো খবরই নেই।
আজ তোর তিন হলুদ সন্ধ্যা।
গাইস, এই ছেলেটার হচ্ছে এক্সাম, কিন্তু এই দেখেন ওর পড়া, মানে আপডেট দুনিয়া, পড়াটারা বাদ দিয়ে ও এগুলা করছে, এদিকে টিকটক, মানে কি একটা অবস্থা।
তুমি আমার সাথে খেলো না, ছি।
আর এই যে আমি।
সুন্দর আছে। দেখ, বস্তিটার আমি খুব সুন্দর।
সো গাইজ, এইখানে অর্ভি আর অর্মি নাচ শিখছে, একটু পরে তারা নাচবে। যেহেতু আমাদের ঘরোয়া হলুদ, সো আমরা নিজেরা নিজেরাই একটু মজা করার ট্রাই করছি।
এদিক তাকাও দুজন, দুজন এদিক তাকাও। হ্যাঁ, নাচতে নাচতে।
তো এখানে হচ্ছে ভাবির জন্য, মানে মেঝো ভাইয়ার হবু ওয়াইফের জন্য কিছু কসমেটিক্স, এর মধ্যে রয়েছে বডি মিস্ট, ব্রাশ আছে, পেস্ট আছে, মাস্কারা, আইলাইনার, রোডের লিপ টিন্ট, ট্রেসমিয়ার শ্যাম্পু, কন্ডিশনার, ভিক্টোরিয়া সিক্রেটসের বডি মিস্ট, ইনচেন্টার নাকি এটা কি বলেন আপনারা অবশ্যই জানাবেন। এটার লোশন এবং পাউডার। এদিকে আছে চিরুনি এবং আয়নার। এখানে কিস বিউটির প্রাইমার আছে এবং মিস রোসের মাস্কারা আছে, I love এক্সট্রিমের মাস্কারা, সরি এটা মাস্কারা না, এটা ফাউন্ডেশন, ববের লিপস্টিক। আর এদিকে আছে হচ্ছে শি গ্ল্যামের আইশ্যাডো প্যালেট, এটা বেশ ভালো। এগুলো সব হচ্ছে যাচ্ছে, তার সাথে আরো কিছু যাবে।
তো এখানে হচ্ছে ডালা যাবে, লাগেজ থেকে শুরু করে নিদ্রাপুদের বাসায় যে মেহেন্দি গায়ে হলুদ হবে সেগুলো ড্রেস এবং কাবিনের ড্রেস সব কিছু, তার সাথে চুড়ি, জুতা, ব্যাগ, কসমেটিক্স এই সব কিছু।
আর
আমরা কিন্তু আজকেই ডালা নিয়ে তারপর হচ্ছে নিদ্রাপুদের বাসায় যাই, সেই ভ্লগটাও কিন্তু আসবে ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেল সানজিদা তরণীতে, তাই অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তারপর এখানে অনুভাইয়াও চলে আসলো, ওকে তাড়াতাড়ি কল করে আনা হলো, কারণ আমরা হচ্ছে ডালা নিয়ে আবার নিদ্রাপুদের বাসায় যাব। আর এইদিকে ডালার উপরে আমি আর আপনি মিলে একটু র্যাপিং করে ফেললাম।
যাই হোক,
আমরা কিন্তু নিদ্রাপুদের বাসায় গিয়ে তারপর আবার বাসায় ব্যাক করেছি, যা বললাম সেই ভ্লগটাও আপলোড হবে। এদিকে নয়ন আঙ্কেলও চলে আসলো, আর এখন হচ্ছে আমাদের আসল মজা শুরু হবে। আর এইটা হচ্ছে মেজো ভাইয়ার হলুদের কেকটা ছিল, এর মধ্যে মনে হচ্ছিল মেজো ভাইয়াই বসে আছে।
ঘরোয়া হলুদের জন্য ভাবি এখানে ফল কাটছে, এদিকে তর্কি পিঠা ভাজবে, এখানে রয়েছে রোস্ট, চিকেন রোস্ট আর পোলাও, আর এদিকে হচ্ছে বড় মুসুর রেঁধেছে এটা।
এটা হচ্ছে নেহারি।
তো ভাবি হচ্ছে ফলগুলো কেটে দিল, আমি আর আপনি মিলে ফলগুলো কোনো রকম সাজিয়ে ফেললাম। মানে অনেক ধরনের প্ল্যান থাকে, বাট সেইভাবে আসলে হয়ে ওঠে না। আমরা শাড়ি চেঞ্জ করে অন্য ড্রেস পরে নিদ্রাপদের বাসায় গিয়েছি, ডালা দিয়ে এসে আবার বাসায় এসে ড্রেস চেঞ্জ করে তারপর শাড়ি পরেছি। মানে খুবই একটা ঝামেলার মধ্যে ছিলাম।
দাঁড়া, আল্লাহ আল্লাহ।
খাবারগুলো তো সবাই মিলে রেখে গেলাম। এইবার হচ্ছে মেজো ভাইয়ার আসার পালা।
নাচো নাচো, তোমরা নাচো।
তো এইবার হচ্ছে মেজো ভাইয়াকে হলুদ দেওয়ার পালা। আমরা তো সবাই মিলে অনেক মজাই করলাম। এবার একে একে গিয়ে সবার হলুদ দিতে হবে। বাই the way, এটা কিন্তু বিয়ে না, মানে এটা কাবিন। সো কাবিনের আগে যে ঘরোয়া হলুদ করা হয় সেটাই। যখন ইনশাল্লাহ মেজো ভাইয়ের বিয়ের অনুষ্ঠানটা বড় করে করা হবে, তখন ইনশাল্লাহ বড় করে হলুদ করা হবে। এবং অনেকেই বলছিলেন এর আগে তাহলে মেজো ভাইয়ের কি করা হয়েছিল? এর আগে সেটা এঙ্গেজমেন্ট ছিল, আর এখন হচ্ছে কাবিন করা হচ্ছে, বিয়েই করানো হচ্ছে, কিন্তু আমরা হচ্ছে ভাবিকে উঠিয়ে আনবো না, এটাই।
না না না, কালকে কালকে একদম ভূত বানাই দিবা।
মামুনি 1000 টাকা দিছে।
তো এখন সবাই গিয়ে হলুদ দিচ্ছে। ফার্স্টে বড় আব্বু আর বড় আম্মু গিয়ে দিল, এখন আম্মু আর নানু দিল। যেহেতু আব্বু আসেনি, সো আব্বু আর আম্মু একসাথে যেতে পারলো না। এরপর মেজু ভাইয়ার কিছু ফ্রেন্ডস আসলো এবং তারাও মেজু ভাইয়াকে এখন হলুদ দিবে। তারপর ভাবি আর বড় ভাইয়া গিয়ে হলুদ দিল, আর সবাই হলুদ দেওয়ার পর মেজু ভাইয়ার হাতে টাকা দিচ্ছিল। অনয় ভাইয়া আবার তার তর্থে আপনিকে খুঁজছিল, সে তার তর্থে আপনির সাথে গিয়েই হলুদ দিল। তবে ও কিন্তু আমাদের সবার অনেক ছোট, আপনারা অনেকেই ভাবেন ও হয়তো আমাদের বড়। ও আমাদের ছোট দেখে আমরা আদরে ওকে অনয় ভাইয়া বলে ডাকি, বাট ও কিন্তু আসলে আমাদের অনেক ছোট। তারপর তনিম আর অনয়ের ফ্রেন্ড মিলে গিয়ে হলুদ দিল।
হাতে দিয়ে দিবা, দাও।
আগে আগে উঠে দাঁড়িয়ে।
এবার খালামণি আর মামুনি চলে গেল হলুদ দিতে।
আমি গরিব। বলে নাকি? 2000, 1000-এ হবে না।
মামুনি 2000, মামুনি 2000, মামুনি 2000, মামুনি 2000, মামুনি 2000, মামুনি।
এদিকে মামুনিকে পেয়ে আমরা তো সবাই দাবি জানাচ্ছিলাম যে মামুনিকে 2000 টাকা দিতেই হবে। এইবার অর্ভি আর অর্মি গিয়ে হলুদ লাগিয়ে আসলো।
এ কি অবস্থা!
এবার আমি আর আপনি চলে গেলাম হলুদ দিতে। সবাই যেহেতু টাকা দিচ্ছে, পিচ্চিরাও টাকা দিয়েছে, এবার আমাদেরকেও তো দিতে হবে।
বড়মণি ঘুরাও, বড়মণি ঘুরাও। ঘুরাও, ঘুরাও, টাকা ঘুরাও।
দুই ইউটিউবার আছে, দুই ইউটিউবার 5000, 5000, 10,000।
আমার কাছে তো এক টাকাও ছিল না, এইবার তো একদমই বিপদে পড়ে গেলাম।
Cash collection counter না, ক্যাশ কালেকশন। বাবা রে বাবা। আচ্ছা মাহিবে, সরি, সরি, মাহিবে। কত, কত, কত? 5000।
পর্ব বড়াম্মু যেহেতু আগে দেয়নি, তাই পরে আবার টাকা দিল। আমাদের নাচ গান তো শেষ। অর্ভি অর্মি হচ্ছে নাচ শিখেছিল, সো এখন তারা দুইজন নাচবে।
আর এই নাচ গানের মাধ্যমে শেষ হয়ে গেল আমাদের ঘরোয়া হলুদ। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে, then please do like, comment, share and subscribe my YouTube channel Sanjida Torny. যারা এখনও কাবিনের ভ্লগটা দেখেননি, আমার ইউটিউব চ্যানেল সানজিদা তর্নিতে গিয়ে দেখে আসতে পারেন। Thanks for watching and আল্লাহ হাফেজ।